পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা উনিশ। পরাগ ভাই বোর্ডে অ্যাকাউন্টিং প্রসেস বোঝাচ্ছেন, কিন্তু সেদিকে মন নেই আমার। আমার মন মস্তিষ্কে শুধু একটাই নাম ঘুরপাক খাচ্ছে, নাদিরা। বারবার মনে হচ্ছে নাদিরা আমার বাবার খুনের সাথে জড়িত। ইচ্ছাকৃত না হলেও হয়তো চাপে পড়ে বাধ্য হয়েছে। নাদিরার সাথে কথা বলা অতীব জরুরি। শুধুমাত্র আমার বাবার হত্যাকারীদের খুঁজে বের করে নিজ হাতে শাস্তি দেওয়ার জন্য আমি কানাডা যাইনি। এখন আমার প্রথম এবং প্রধান কাজ নাদিরাকে খুঁজে বের করা। তার সাথে কথা বললে হয়তো কোনো ক্লু পাবো। এজন্য আমাকে মোহাম্মদপুর যেতে হবে। কলম কামড়ে ধরে আমি এসব কথাই ভাবছি। হঠাৎই আমার দৃষ্টি ধরা পড়ল পরাগ ভাইয়ের দৃষ্টিতে। আমি দৃষ্টি সরাতে চাইলাম, কিন্তু পারলাম না। মনে হলো কোনো অদৃশ্য বাঁধনে বন্দী আমি। বুকের ভেতর দপদপ শব্দ যেন বাইরে পর্যন্ত শোনা যাচ্ছে। তিনি ধীরে ধীরে আমার ডেস্কের দিকে এগিয়ে এলেন। চারপাশে শত সহপাঠী থাকলেও আমার মনে হচ্ছিল এই মুহূর্তে পৃথিবীতে আমরা দুজন ছাড়া আর কেউই নেই। তিনি আমার দিকে প্রশ্ন ছুড়ে দিলেন, হিসাব রক্ষণে কি কি ভুল সংঘটিত হয়? আমার বুকের ভেতর দপদপ বেড়ে গেল, শব্দগুলো গলায় আটকে গেল। আমি শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বললাম, জি স্যার। ভুল কত প্রকার আমি এটা জিজ্ঞেস করেছি। সরি স্যার, আমি জানি না। জানার কথাও নয়। ক্লাসে দেহ আর বাইরে মন থাকলে জানবে কিভাবে? তার প্রশ্নের উত্তর দেওয়ার মতো কোনো শব্দ খুঁজে পেলাম না ঠোঁটের কোণে। তিনি পুনরায় বললেন, লিসেন মিস পাপড়ি, এটা ক্লাসরুম, তোমার বেডরুম নয় যে বসে বসে দিবা স্বপ্ন দেখবে। আর দিবা স্বপ্ন যদি দেখারই হয় নিজের বেডরুমে বসে দেখবে, ক্লাসে আসার কোনো প্রয়োজন নেই। লজ্জায় অপমানে আমার চোখের কোণে জল জমে উঠেছে। তিনি যে ইচ্ছে করেই আমাকে সবার সামনে অপমান করলেন এটা বেশ বুঝতে পারছি আমি। রাতে তার ডাকে সাড়া দিইনি, তাই এখন তার শোধ তুললেন। রাতে ছাদে যাইনি, বেশ করেছি। আমি কি কুকুর নাকি যে হাতু বললেই দৌড়ে যাব? আমি দাঁত চেপে বুকের ভেতরের কষ্ট সামলিয়ে ক্লাসে মনোযোগ দিলাম। প্রায় তিরিশ মিনিট পর তার লেকচার দেওয়া শেষ হলো। তিনি ক্লাসরুম থেকে বের হতেই আমিও বই খাতা গুছিয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে এলাম। সামনে কয়েক কদম পা বাড়াতেই পেছন থেকে পরিচিত কণ্ঠস্বর শোনা গেল, পাঁচ মিনিট পরেই মার্কেটিং ক্লাস শুরু হবে, তুই ক্লাস না করে কোথায় যাচ্ছিস? আমি জানি পরাগ ভাইয়ের উপর অভিমান করা সাজে না আমার, তবুও কেন জানি তার উপর প্রচণ্ড অভিমান হলো আমার। আমি ভেজা গলায় বললাম, আপনার সাথে কোনো কথা নেই আমার। আপনি সকলের সামনে আমাকে অপমান করেছেন। অপমান করার মতো কাজ করলে অপমান করব না তো কি চুমু দিব?
আপনার চুমু খাওয়ার জন্য আমি হেদিয়ে মরছি না বলেই আমি হাঁটতে শুরু করলাম। তিনি দ্রুত কদমে হেঁটে আমার সামনে এসে দাঁড়ালেন। ঠোঁট কামড়ে বললেন, তোর মধ্যে একটা বউ বউ ভাইব পাওয়া যাচ্ছে, not so bad. তিনি একটু থেমে আবারও বললেন, টিপিক্যাল বউরা যেমন বরের সাথে ঝগড়া হলে সোজা বাপের বাড়ি চলে যায়, ঠিক তেমনই তুই আমার সাথে ঝগড়া করে সোজা বাড়ি চলে যাচ্ছিস। আমি বাড়ি যাচ্ছি না। তো কোথায় যাচ্ছিস? আপনাকে বলার প্রয়োজন মনে করি না। এমনিতেই দিনকাল ভালো না, আবার তুই দেখতে ড্রাগন ফলের মতো সুন্দর, একা একা বের হোস না বোনটি। ড্রাগন ফলের মতো সুন্দর মানে কি? প্রশ্নটা করতে যাব তার আগেই সেখানে সোনেরা ম্যাম এসে উপস্থিত হন। বিমূঢ় স্বরে বললেন, কি কথা হচ্ছে ভাই বোনের মধ্যে? আমি মুচকি হেসে বলি, আপনাদের বিয়ে নিয়েই কথা হচ্ছে, বিয়ের তো আর বেশি দিন বাকি নেই। সেই চিন্তা তোমার থাকলেও তোমার ভাইয়ের নেই। বিয়ের আর মাত্র আট দিন বাকি, অথচ এখনও বিয়ের শপিং হয়নি, কোনো অ্যারেঞ্জমেন্ট হয়নি। পরাগ ভাই সোনেরা ম্যামের হাত ধরে টেনে আমার থেকে কয়েক কদম দূরে সরিয়ে নিয়ে গেলেন। রূঢ় কণ্ঠে বললেন, তুমি খুব ভালো করেই জানো এই বিয়েটা কেন করছি আমি। আমার কোনো শপিং, কোনো অ্যারেঞ্জমেন্টের দরকার নেই। তবু একটা মেয়ের তো স্বপ্ন থাকে, সাজানো বিয়ের স্বপ্ন। তুমি কি একটুও ভাবো না আমার জন্য? স্বপ্ন তো আমার বোনেরও ছিল সুনেরা। আমার বোনের সেই স্বপ্নকে তোমরা ঢাল হিসেবে ব্যবহার করেছো। তোমাদের বিয়ে করতে, তোমাকে বিয়ে করতে আমাকে বাধ্য করছো। আমার বোনের আত্মসম্মানের জন্য আমি তোমাকে বিয়ে করব, কিন্তু এর থেকে বেশি কিছু আশা করো না। আমি দূরে দাঁড়িয়ে থেকেও পরাগ ভাইয়ের বলা প্রত্যেকটা কথা শুনেছি। পরাগ ভাই যে নিজের ইচ্ছে বিয়েটা করছেন না, এটা ভাবতেই আমার বুকের ভেতর কেমন যেন অচেনা কাঁপন জেগে উঠল। পুষ্প আপুর কথা শুনে আমি বুঝতে পেরেছিলাম পরাগ ভাইয়ের বিয়ের সাথে পুষ্প আপুর যোগসূত্র আছে, আর আজকে শতভাগ নিশ্চিত হয়ে গেলাম। কিন্তু আমার বাবার যোগসূত্রটা অজানাই রয়ে গেল। আচ্ছা, এমনও তো হতে পারে যে চেয়ারম্যানের বাড়ির কেউই আমার বাবার খুন করেছে, আর পরাগ ভাই এই ব্যাপারে কিছু জানতে পেরেছেন, কিন্তু তার হাতে কোনো শক্তপোক্ত প্রমাণ নেই। তিনি প্রমাণ জোগাড় করার জন্যই চেয়ারম্যানের সাথে সখ্যতা গড়ে তুলতে চাইছেন। না না, আমি পরাগ ভাইয়ের ব্যাপারে একটু বেশিই ভাবছি, তাকে মহান বানানোর চেষ্টা করছি। তিনি চাইলেই তো অন্যভাবে পুষ্প আপুর সমস্যার সমাধান করতে পারতেন, শক্তপোক্ত প্রমাণ জোগাড় করতে পারতেন, কিন্তু তিনি সেরকম কিছুই করেননি। তার বিয়ের বাতিক উঠেছে, বিয়েটাকে ছেলে খেলা মনে করছেন তিনি। আমার জীবন নিয়ে খেলছেন, আমি তাকে ক্ষমা করতে পারবো না, কখনোই না। আমি রিক্সা করে সোজা বাস টার্মিনালে চলে আসি। উদ্দেশ্য মাগুরা যাওয়া। মাগুরা থেকে মোহাম্মদপুর গিয়ে নাদিরার খোঁজ করব। আমি সবে রিক্সা থেকে নেমেছি, তখনই পরাগ ভাই বাইক নিয়ে এসে আমার সামনে দাঁড়ান। দাঁতে দাঁত চেপে বললেন, খুব সাহস বেড়ে গিয়েছে তোর, তাই না? আমাকে না জানিয়ে একা একা কোথায় যাচ্ছিস?
আমি কোনো কথা না বলে সামনের দিকে পা বাড়াতেই তিনি পেছন থেকে আমার হাত টেনে ধরেন। ক্রুদ্ধ স্বরে বললেন, তোকে কিছু জিজ্ঞেস করেছি? মোহাম্মদপুর যাচ্ছি। মোহাম্মদপুর কেন? সব কেনর উত্তর দিতে হবে আপনাকে? অবশ্যই দিবি। দিব না। কি করবেন আপনি? পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করিস না, সবাই দেখছে আমাদের। বাইকে ওঠ, আমি তোকে নিয়ে যাচ্ছি। আমি কোনো কথা না বলে নিঃশব্দে বাইকের পেছনে বসি। পরাগ ভাই গম্ভীর স্বরে বলেন, আমাকে ধরে বস। আমি তাকে ধরে বসি না, উল্টো তার থেকে আরও দূরত্ব বজায় রাখি। বাইক চলছে নিজের গতিতে। ঘন্টা দুয়েক অতিবাহিত হতেই আকস্মাৎ আকাশে মেঘের গর্জন শোনা যায়। প্রচণ্ড গতিতে হাওয়া বইতে শুরু করে। সূর্যটা মেঘের আড়ালে ঢেকে গিয়ে ঘন আধারে ছেয়ে যায় ধরণী। সেই সাথে তীব্র হাওয়া, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। আকস্মিক চমকে কম্পিত হয়ে ওঠে আমার জীর্ণ শীর্ণ বুক। আমি দু হাতে পরাগ ভাইকে আঁকড়ে ধরি। পরাগ ভাইয়ের শরীরে যেন বিদ্যুৎ বয়ে যায়, সর্বাঙ্গ শিরশির করে ওঠে। তিনি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বললেন, মাঝ রাস্তায় আমাকে কন্ট্রোললেস হবার পায়তারা করছিস নাকি? একদিকে বৃষ্টিপাত, অন্যদিকে উষ্ণতাপ, এজন্য মরার উপর খাড়ার ঘা। আমি কোন দিকে যাব বলতো? বৃষ্টির মধ্যে বাইক চালানোটাও রিস্কি। এদিকে বৃষ্টির গতিও বেড়েই চলেছে, সেই সাথে বজ্রপাত তো আছেই। ঝড়ের তাণ্ডবে রাস্তাঘাটও পরিষ্কার দেখা যাচ্ছে না। আমি আশপাশে তাকিয়ে একটা পুরনো ঘর দেখতে পেয়ে বললাম, আমার খুব ভয় করছে পরাগ ভাই, এই ঝড় বৃষ্টির মধ্যে এত রিস্ক নেওয়াটা ঠিক হবে না। সামনেই একটা পুরনো ঘর দেখা যাচ্ছে, আমরা চাইলে ওইখানে গিয়ে আশ্রয় নিতে পারি। যখন বৃষ্টি কমে যাবে তখন বেরিয়ে পড়ব। রাস্তাঘাট বড্ড অচেনা লাগছে, বুঝতে পারছি না কোথা থেকে কোথায় এসে পড়েছি। সব হয়েছে তোর জন্য, তুই বড্ড জেদ করিস, আবার একা আসতে চেয়েছিলি। ভাবতে পারছিস একা আসলে তোর কি অবস্থা হতো? এখন ঝগড়া করার সময় নয় পরাগ ভাই, প্লিজ চলুন আমরা কোথাও আশ্রয় নিই। মাথার উপর বাজ, গাছপালা ভেঙে পড়তে পারে। পরাগ ভাই আর কথা বাড়ান না। আমরা দুজনেই পুরনো বাড়িতে আশ্রয় নিই। দুজনেই কাক ভেজা হয়ে গিয়েছি। শীতে রীতিমতো আমার হাত পা কাঁপতে শুরু করেছে। পরাগ ভাই সেটা লক্ষ্য করে নিজের গায়ের শার্ট খুলে পানি ঝরিয়ে আমার হাতে দেন। কাচুমাচু করে বলেন, জানি না কখন ঝড় বৃষ্টি থামবে, ভেজা কাপড়ে থাকলে তোর ঠান্ডা লেগে যাবে। আপাতত আমার শার্টটা গায়ে জড়িয়ে তোর কাপড় থেকে পানি ঝরিয়ে নে। পরাগ ভাইকে অর্ধনগ্ন দেখে শুকনো ঢোক গেলি আমি। ভেতরে ভেতরে শঙ্কা বিরাজ করে, সারা শরীর যেন অসাড় হয়ে আসে। পরাগ ভাই এক নজর আমার দিকে তাকান, গম্ভীর স্বরে বলেন, তুই আমার বিবাহিত স্ত্রী, তোকে চাইলেই আমি ভোগ করতে পারতাম। এতদিন যখন কিছু করিনি তখন আজও কিছু করব না, তুই নিশ্চিন্তে থাকতে পারিস।
পরাগ ভাইয়ের কথায় ভরসা পাই আমি। আমি আড়ালে গিয়ে নিজের পোশাক চেঞ্জ করে পরাগ ভাইয়ের শার্ট গায়ে জড়িয়ে নিয়ে নিজের পোশাকের পানি ঝরিয়ে দড়িতে মেলে দিই। তখনই বিদ্যুৎ চমকে ওঠে। সেই শব্দ কর্ণগোচর হতেই আমি দৌড়ে গিয়ে পরাগ ভাইকে পেছন থেকে জড়িয়ে ধরি। আমার বুক তার পিঠের সঙ্গে মিলল। আমার শরীরটা শিরশির করে উঠে অচেনা উষ্ণতায় ভরে গেল। অনাকাঙ্ক্ষিতভাবে আমার ঠোঁট তার উন্মুক্ত পিঠ ছুঁয়ে দিল।